কওমি মাদ্রাসার শিক্ষার যে ব্যবস্থা, যে সময়টা আবাসিক, সেটা যখন করা হয়েছিল তখনকার পরিস্থিতি অনুযায়ী ঠিকই আছে, কিন্তু এখন সময়ের পরিবর্তন হয়েছে, পরিস্থিতির পরিবর্তন হয়েছে। সেই দিক থেকে আমি মনে করি খুবই দ্রুত কওমি মাদ্রাসাগুলো প্রধানত অনাবাসিক করে ফেলা উচিত। প্রতিটি গ্রামে গ্রামে ছড়িয়ে দেয়া উচিত এবং গ্রামের ছাত্রদেরকে, স্টুডেন্টদেরকে বেশি প্রাধান্য দেয়া উচিত, যাতে করে জায়গির ব্যবস্থাটা কমে, নিজস্বতা বৃদ্ধি পায় এবং কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক যেন সামাজিক, পারিবারিক, অন্যান্য কাজে, এমনকি গণনৈতিক কাজে প্রচুর পরিমাণে সময় দিতে পারে। বর্তমানে যারা শিক্ষকতায় সম্পৃক্ত, কওমি মাদ্রাসার ইমাম মুয়াজ্জিনিতে সম্পৃক্ত এবং যারা পড়াশোনা করছে, আমরা দেখছি যে জাতীয় সংকটে, রাজনৈতিক প্রয়োজনে, সামাজিক প্রয়োজনে আমরা খুব একটা সময় দিতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে, নিজেদের জ্ঞানগত বিকাশের জন্য, চিন্তার বিকাশের জন্য প্রচুর পরিমাণে মত বিনিময় করা প্রয়োজন, মিটিং করা প্রয়োজন। সেসবে কওমি মাদ্রাসাওয়ালারা সময় দিতে পারেন না।